আমরা যেটা করেছি ওই দরজাটা বন্ধ করে দিয়েছি। এবার পাকিস্তান কাউন্ট করে বল তোদের কটা পরমাণু অস্ত্র রয়েছে, যদি ক্ষমতা থাকে, এবং ইন্টারন্যাশনাল বিশেষজ্ঞরা তারা পেশ করে বলুক যে পাকিস্তানের হাতে এই মুহূর্তে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে। এমনকি চীনের কাছেও এই মুহূর্তে চীন এবং ভারতের মধ্যে আপনি যদি স্ট্যাটিস্টিক্যালি দেখেন তাহলে খাতায় কলমে চীন হচ্ছে কাগুজে বাঘ, কিন্তু আদতে এই চীন যে পরীক্ষা পেয়ে গেল ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ দিয়ে, এটা কোনোদিন আর বিশেষভাবে ভারতের সঙ্গে লাগতে আসবে না। আমার কথা দেওয়ালে লিখে রাখুন। অর্থাৎ যুদ্ধটা শুধুমাত্রই ভারত পাকিস্তানের সঙ্গে জেতেনি, যুদ্ধে ভারত জিতেছে তুরস্কের সঙ্গে, আজারবাইজানের সঙ্গে, চীনের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে। একটা দেশ হয়ে চারটি দেশকে একটা ছোট যুদ্ধে পনেরো মিনিট তেইশ মিনিটের যুদ্ধে ভারত হারিয়ে দিয়েছে। পাকিস্তানের twenty percent military equipment, twenty percent airbase সেটা ধ্বংস হয়ে গেছে। ইয়েস, পাকিস্তানের twenty percent infrastructure, military infrastructure মাত্র দেড় ঘন্টার মধ্যে ভারত ধ্বংস করে দিয়েছে। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। দেখুন, দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনা শুধু ভারতবর্ষে নয়, গোটা আন্তর্জাতিক বিশেষজ্ঞ ভারত পাকিস্তানের এই যুদ্ধ নিয়ে কাটাছেড়া করছে, এবং মূলত কাটাছেড়ার কেন্দ্রবিন্দু একটা জায়গাতে যে ভারত কি পাকিস্তানের পরমাণু অস্ত্র বা অস্ত্রাগারে হামলা চালাতে পেরেছে। দেখুন, তেজস্ক্রিয়তা যে ছড়িয়েছে তা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে কিছু কিছু ছোট ছোট প্রমাণ পাওয়া গেলেও সেগুলো কেউই এর দায় এবং দায়বদ্ধতা স্বীকার করেনি, এবং আমি বলেছিলাম এটা স্বীকার কেউ করবেও না। তবে কি খেলাটা হয়েছে জানেন? ভারত পাকিস্তানের পরমাণু ঘাঁটির একটি বড় কেন্দ্রে, নূর খান এয়ারবেসের যে পরমাণু কেন্দ্রটি রয়েছে, সেখানে দাবি করা হচ্ছে ভারত এমনভাবে হামলা চালিয়েছে যে কার্যত পরমাণু অস্ত্রাগারটি এই মুহূর্তে পাকিস্তানের মাটির গভীরে চলে গিয়েছে এবং তার দরজা জানলা বন্ধ, অর্থাৎ কবরস্থ হয়ে গিয়েছে। আরো একবার কান খুলে শুনুন, পাকিস্তানের নূর এয়ারবেস ঘাঁটিতে সবথেকে বড় পারমাণবিক অস্ত্র কেন্দ্রটি এই মুহূর্তে কবরস্থ। সেখানে পাকিস্তান চেষ্টা চালাচ্ছে, পাকিস্তানের সেনাবাহিনী এই মুহূর্তে তারা চেষ্টা করে দেখছে যে নূর খান এয়ারবেসে পরমাণু অস্ত্র ঘাঁটিতে তারা মাটি খুঁড়ে পৌঁছাতে পারে কিনা, কিন্তু কার্যত তারা সেখানে পৌঁছাতে পারছেন না। আপনারা প্রশ্ন করতে পারেন, প্রলয়বাবু আপনি তো মন গড়া তথ্য নিয়ে আমাদের সামনে হাজির হয়ে যান। দেখুন, যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু, তারা খুব ভালো করে জানেন যে প্রমাণ তথ্য ছাড়া আমরা আপনাদের সামনে কখনো আসি না। শুধু ভিউ বাড়ানোর যদি উদ্দেশ্য হতো তাহলে দেখতেন এতদিনে আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়তো কমপ্লিট হয়ে যেত, তাই না? আমি আপনাদের সামনে প্রমাণ দেবো। আসুন আমি প্রথমে আপনাদের সামনে বলি, ইউরোপীয় একজন যুদ্ধ বিশারদ বা ইতিহাসবিদ রয়েছেন, যিনি মূলত যে কোনো জায়গায় যুদ্ধ হলে তিনি সেগুলো নিয়ে গবেষণা করেন এবং তা নিয়ে তথ্য আনেন। তার নাম হচ্ছে টম কুক। ইনি আমেরিকান না, ইউরোপীয় কোনো দেশের থেকে তিনি এক যুদ্ধ বিশারদ কিংবা ইতিহাসবিদ। সেই টম কুক এই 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 বক্তব্যটি টম কুক বিশ্লেষণ করে বলেছেন যে পাকিস্তানের নূর এয়ারবেসের পরমাণু অস্ত্র ভান্ডার এই মুহূর্তে মাটির গভীরে এবং সেখানে দরজা জানলা, অর্থাৎ এমনভাবে ভারত ধ্বংস করে দিয়েছে, যাত্রা মুখটা ধ্বংস করেছে। ভারত কিন্তু হয়তো ইচ্ছাকৃতভাবে আঘাত করেনি, তাই ছোটখাটো বিস্ফোরণ হয়ে থাকতে পারে, কিন্তু ভারত পরমাণু অস্ত্রাগারে যাওয়ার পথটা বন্ধ করে দিয়েছে পাকিস্তানের। আসুন, প্রমাণ তো দেখাতেই হবে, যে কথা আমি আপনাদের সামনে বললাম, আপনারা একটু পড়ুন, আমি আপনাদের সামনে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। ইতিহাসবিদ কুপারের দাবি, উপগ্রহ চিত্র অনুযায়ী পাকিস্তানের ভূগর্ভস্থ পরমাণু অস্ত্র ভান্ডারের মুখে গিয়ে আঘাত হানে ভারতের ক্ষেপণাস্ত্র। ফলে সেখানকার মাটি দেওয়াল ধসে পড়ে সেই রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। ফলে আগামী দিনে সেখানকার আণবিক অস্ত্র ইসলামাবাদ আদেও ব্যবহার করবে কিনা, করতে পারবে কিনা তা নিয়ে যথেষ্টই সন্দেহ থেকে যাচ্ছে। কে বলছে? টম কুপার বা টম কুক, ইতিহাসবিদ। পরেরটা পড়ি। এ ব্যাপারে বেশ কয়েকটি উপগ্রহ চিত্র দেখিয়ে কুপার বলেছেন, পাক ফৌজ তাদের ভূগর্ভস্থ হাতিয়ারের গুদামে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় হামলা হওয়ায় ধ্বংসস্তূপ সরিয়ে সেখানে যাওয়া মোটেই সহজ নয়। আর ওই রাস্তা চিরকালে চিরতরে বন্ধ হলে খেলা শেষ। ওই রাস্তা চিরতরে ওই রাস্তা চিরতরে বন্ধ হলে খেলা শেষ। ইসলামাবাদ হারাবে তাদের সব থেকে বড় গুরুত্বপূর্ণ পরমাণু অস্ত্র ভান্ডার। এক্ষেত্রে ভারত যে চালকের আসনে রয়েছে তা বলাই বাহুল্য। এবার বুঝতে পারছেন যারা ভারতের এই জয়টাকে ছোট করে দেখার চেষ্টা করছিলেন, একেবারে পিন পয়েন্টে আঘাত দুদিক থেকে, একটা অ্যাটাকিং একটা ডিফেন্স। ডিফেন্সেও একেবারে মাছি গলতে দেয়নি, আর অ্যাটাকিংয়েও ঠিক যেখানটা আঘাত করব বলেছে ঠিক সেই জায়গাটাতেই আঘাত করেছে। এবং এই তথ্য তো দেখুন ভারতীয়রা, ভারতের সেনাবাহিনী অনেকদিন ধরেই বলে আসছে, কিন্তু আমরা বিশ্বাস করিনি। কিন্তু তাই আপনাদের সামনে আমি নিয়মিত এই তথ্যগুলো বলেছি, জোগাড় করব, করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমাদের দেশ, আমাদের সেনাবাহিনী, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকারের কি অসাধারণ সিদ্ধান্তের জন্য আজকে গোটা দেশে ভারতের মহিমান্বিত হচ্ছে। এমনকি চীনের কাছেও এই মুহূর্তে চীন এবং ভারতের মধ্যে আপনি যদি স্ট্যাটিস্টিক্যালি দেখেন তাহলে খাতায় কলমে চীন হচ্ছে কাগুজে বাঘ, কিন্তু আদতে এই চীন যে পরীক্ষা পেয়ে গেল ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ দিয়ে, এটা কোনোদিন আর বিশেষভাবে ভারতের সঙ্গে লাগতে আসবে না। আমার কথাটা দেওয়ালে লিখে রাখুন।
আমি এবার আপনাদের সামনে আজকে আমি ঠিক করেছি যে আমি অনেক কিছু আপনাদের সামনে বলবো, কিন্তু তার প্রমাণ দেখাবো। আপনারা ভাবতে পারেন যে মাত্র তেইশ মিনিটের অপারেশন, তেইশ মিনিটের অপারেশনে কি এমন একটা হয়ে যায়, তাই না? তেইশ মিনিটের মাত্র অপারেশন চলেছিল, অপারেশন সিন্দুর ছিল তেইশ মিনিটের অপারেশন। এবং তারপরে যখন পাকিস্তান তার উত্তর দিতে গিয়ে ঝাঁকে ঝাঁকে ড্রোন ড্রোন পাঠালো, পাকিস্তান ড্রোন পাঠায়নি, ড্রোনগুলো পাঠিয়েছে তুর্কি, এবং সেই তুর্কি তাদের নিজেদের লোক পাঠিয়েছিল যারা ওই ড্রোনগুলো, তুর্কির ড্রোনগুলো প্রথমত পাকিস্তানে নিয়ে আসা হয়েছিল এবং তুর্কির দুজন মিলিটারি পার্সন সেই ড্রোনগুলো ভারতের দিকে হামলা করেছিল। সেই দুই ব্যক্তিও, তুর্কির সেই দুই ব্যক্তিও পাকিস্তানে মারা গিয়েছে ভারতের এই হামলার পর। অর্থাৎ যুদ্ধটা শুধুমাত্রই ভারত পাকিস্তানের সঙ্গে জেতেনি, যুদ্ধে ভারত জিতেছে তুরস্কের সঙ্গে, আজারবাইজানের সঙ্গে, চীনের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে। একটা দেশ হয়ে চারটি দেশকে একটা ছোট যুদ্ধে পনেরো মিনিট তেইশ মিনিটের যুদ্ধে ভারত হারিয়ে দিয়েছে। এবং তারপরে ওরা যখন এই ড্রোন হামলা করলো, ভারত সুযোগ পেয়ে গেল যে এখনো পর্যন্ত আমি তোমাদের শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলোতে আঘাত করেছি, এবার আমাকে তোমরা লাইসেন্স দিয়ে দিলে তোমাদের মিলিটারি ক্যাম্পগুলোতে আমরা আঘাত করব। আর তারপরে এইটা আপনারা দেখতে পাচ্ছেন, মিলিটারি এয়ারবেস গুলোকে আঘাত করে ভারত পরমাণু অস্ত্র ভান্ডারের রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এবং মাত্র প্রথম দিনের তেইশ মিনিটে এবং তারপরের দিনের মেরে কেটে আধ ঘন্টার একটা ভারত মাত্র এই সব মিলিয়ে এক দেড় ঘন্টার একটা অপারেশন ভারত চালিয়েছে। তাতে কি হয়েছে জানেন? পাকিস্তানের twenty percent military equipment, twenty percent airbase সেটা ধ্বংস হয়ে গেছে। ইয়েস, পাকিস্তানের twenty percent infrastructure, military infrastructure মাত্র দেড় ঘন্টার মধ্যে ভারত ধ্বংস করে দিয়েছে। আপনারা প্রমাণ চাইবেন, আমি প্রমাণ হাতে নিয়ে এসেছি। দেখুন আপনারা, আমি দেখাতে চাইছি। প্রতিরক্ষা বিশ্লেষকদের এক অংশের দাবি, নিখুঁত নিশানায় হামলা চালিয়ে পাক বিমান বাহিনীর কুড়ি শতাংশ পরিকাঠামো ধ্বংস করে দিয়েছে ভারতের বায়ুসেনা। কুপারের কথায় সেই কারণেই ইসলামাবাদের পক্ষে পাল্টা পরমাণু হামলা চালানোর কোনো সুযোগই ছিল না, বরং যুদ্ধ আরো কিছুদিন চললে ক্ষয়ক্ষতি এবং জীবনহানি বাড়ত পাকিস্তানে। সেই আঁচ করেই দ্রুত সংঘর্ষ বিরতির রাস্তায় হাঁটতে বাধ্য হন রাওয়ালপিন্ডির সেনা অফিসাররা। এবার বুঝতে পারছেন? আজকে আবার আমাদের ডোনাল্ড ট্রাম্প, মোহাম্মদ বিন তুগলক, তিনি আবার একটা মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন? তিনি মন্তব্য করেছেন যে ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধটা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল, সেখানে এন দিয়ে শুরু এমন একটা শব্দে পৌঁছে গিয়েছিল এই সংঘাত। এন দিয়ে শুরু মানে নিউক্লিয়ার, অর্থাৎ নিউক্লিয়ার কনফ্রন্টেশনের মধ্যে চলে গিয়েছিল। কিন্তু এই হুমকি দিয়েছিল কে? তাহলে বুঝতে পারছেন ঘটনাটা কি হয়ে থাকতে পারে। পাকিস্তান যখনই এই নিউক্লিয়ারের হুমকি দিয়েছিল, মানে যুদ্ধ চলাকালীন কিংবা কোনো মুভমেন্ট পাকিস্তান দেখানোর চেষ্টা করেছিল, ভারত তখন গিয়ে ওদের ওই পরমাণু অস্ত্র ভান্ডারের মুখটাকে বন্ধ করে দিয়েছিল।
বুঝতে পারছেন? আমাদের শক্তি শুধু নয়, পিন পয়েন্টে আঘাত এবং বুদ্ধি। আমরা পরমাণু অস্ত্র হয়তো ধ্বংস করলাম না, হ্যাঁ কোথাও গিয়ে আঘাত লেগে ছোটখাটো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখান থেকে রেডিয়েশন ছড়ালেও ছড়াতে পারে, কিন্তু আমরা যেটা করেছি ওই দরজাটা বন্ধ করে দিয়েছি। এবার পাকিস্তান কাউন্ট করে বল তোদের কটা পরমাণু অস্ত্র রয়েছে, যদি ক্ষমতা থাকে, এবং ইন্টারন্যাশনাল বিশেষজ্ঞরা তারা পেশ করে বলুক যে পাকিস্তানের হাতে এই মুহূর্তে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে। আমাদের হাতে একশো আশিটা অফিসিয়ালি রয়েছে, কিন্তু সেই সংখ্যা আরো অনেক বেশি। কিন্তু পাকিস্তানের হাতে এই যুদ্ধের পর আর কতগুলো পরমাণু অস্ত্র বাকি রয়েছে সেটা একবার সকলে ইন্টারন্যাশনাল বিশেষজ্ঞ মহল তারা জানিয়ে দিক। এবার আমি আপনাদের সামনে বলবো যে দেখুন, শুধু এই ঘটনায় নয়, এমনকি New York New York Times পর্যন্ত তারা পর্যন্ত লিখে দিয়েছে যে ভারতের এই আঘাতের ফলে পাকিস্তানের কোমর কার্যত ভেঙে গেছিল। এটা কে বলছে? New York Times. আমি আপনাদের সামনে সেই তথ্যটাও হাজির করেছি, আমি আপনাদের সামনে দেখাতে চাইবো। দেখুন, আপনারা পড়ুন আমার সঙ্গে সঙ্গে। ভারতের এই হামলার পর একাধিক উপগ্রহ চিত্রে প্রকাশ্যে আসে পাকিস্তানের ক্ষয়ক্ষতি। সেগুলো উল্লেখ করে এ ব্যাপারে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে জনপ্রিয় মার্কিন সংবাদ মাধ্যম the new York Times. তাদের দাবি, এক্ষেত্রে প্রতীকী শক্তি দর্শনের রাস্তায় হাঁটেনি নয়াদিল্লি, বরং সামরিক ছাউনু ছাউনিগুলি ধ্বংস করে সংঘর্ষের শুরুতেই ইসলামাবাদের কোমর ভাঙার সিদ্ধান্ত নিয়ে ফেলেন ভারতীয় বায়ুবীররা। পরে আচমকা এত বড় ধাক্কা যে আসবে তা হয়তো স্বপ্নেও ভাবেননি রাওয়ালপিন্ডির ফৌজ জেনারেলরা। অর্থাৎ নিউ ইয়র্ক টাইমস দাবি করছে যে যুদ্ধ যুদ্ধ খেলা বা আমরা যুদ্ধ করব, এবার দেখিয়ে দেব, এবার হুঁশিয়ারি, এরকম নয়। যেহেতু নরেন্দ্র মোদী বলেই দিয়েছিলেন যে আমরা যেটা দেখাবো গোটা বিশ্ব দেখতে থাকবে, বলেছিলেন কি বলে বলেননি? তখন আপনাদের মধ্যে অনেকে বিশ্বাস রাখতে পারেননি, আপনারা বলছিলেন কিনা এই ভারত কিছুই করছেন না, পাঁচ দিন হয়ে গেল, দশ দিন হয়ে গেল, বারো দিন হয়ে গেল, বলছিলেন কি বলছিলেন না? আমি আপনাদের সামনে তখনও যে ভিডিওগুলো দেখিয়েছিলাম একবার দেখে নেবেন। আমি বলেছিলাম কখন কোথায় কবে এই ডিসিশন আপনি আমি নেবো না, আর ভারতের সেনাবাহিনী কেন্দ্রীয় সরকারকে আমরা চাপ দেবো না। আমরা জানি তারা এই সিদ্ধান্ত নেবেনই নেবেন, এবং যে সিদ্ধান্ত নেবেন সেটা একেবারে দারুণ সিদ্ধান্ত হবে। দেখুন আমাদের কথাগুলো আপনারা দেখবেন যে কোথাও আপনারা একটা অসঙ্গতি দেখাবেন, যেটা আমি বলেছিলাম সেটা হয়নি, একটা অসঙ্গতি আপনারা দেখাবেন। এরপরে আমি আপনাদের সামনে বলতে চাই, তাহলে দেখলেন টাইমস অফ ইন্ডিয়া বলেছে, নিউ ইয়র্ক টাইমস বলে দিয়েছে যে ভারত ওই যুদ্ধ করব যুদ্ধ করব নয়, একেবারেই প্রথমে আঘাত করে দিয়েছে এবং তারা ভাবতেও পারেনি যে ভারত এইভাবে তেইশ মিনিটে খেলা খতম করে দেবে। এবং সেই কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজে স্বীকার করছেন যে তিনি ওই অপারেশন সিন্দুরের দিন রাত্রির বেলায় ঘুমাচ্ছিলেন আড়াইটের সময়, হঠাৎ করে তিনি পাক সেনাপ্রধান আসিম মুনিরকে ফোন করে বলেন, আরে হিন্দুস্তানতে হিন্দুস্তান সে হিন্দুস্তান হামারে সাথ হামলা কর দিয়া, হামারা জঙ্গি ঘাঁটি সব উড়া দিয়া। বলছেন, তার আতঙ্ক তার মুখে চোখে স্পষ্ট হয়ে গিয়েছে। আপনারা দেখুন তার বক্তব্যটা, শাহবাজ শরীফের এই বক্তব্যটা শুনুন। তিনি নিজে স্বীকার করেছেন আড়াইটের সময় তার ঘুম ভেঙে তিনি এরকম বীভৎস ঘটনার বর্ণনা পেয়েছেন। শুনুন,
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
শুনলেন? এই হচ্ছে পরিস্থিতি। এবং আমি আপনাদের সামনে, আপনারা শুনলেন পাকিস্তানের আর্তনাদ, তবে আমি আমি আপনাদের সামনে আরো একটা অংশ মানে পড়াবো, সেটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস কি বলছে দেখুন আপনারা। মার্কিন সংবাদ মাধ্যম অর্থাৎ নিউ ইয়র্ক টাইম, তার তার নিউ ইয়র্ক টাইমস তারা জানিয়েছে, পাকিস্তানের নূর খান, ভেলোরি, সারগোদা এবং রহিম ইয়ার খান বায়ুসেনার ঘাঁটিতে সম্ভবত সর্বাধিক জোরালো আঘাত হানে ভারতীয় বিমান বাহিনী। রাওয়ালপিন্ডির পাক সেনা সদর দপ্তরের লাগোয়া নূর খান বায়ুসেনা ঘাঁটি অন্যতম অন্য গুরুত্ব রয়েছে। গোয়েন্দা সূত্রের খবর, সংশ্লিষ্ট ছাউনিটির মধ্যে রয়েছে ইসলামাবাদের পরমাণু অস্ত্র ভান্ডার। ভারতের বিমান হানায় নূর খানের মধ্যে থাকা একাধিক যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গিয়েছে বলে উপগ্রহ চিত্র থেকে জানা গিয়েছে। অর্থাৎ জে এফ সেভেন্টিন দুটো গুড়িয়ে গিয়েছে এবং তাদের air defence system H Q nine, চীনের এইচ কিউ নাইন ধ্বংস করে দিয়েছে এবং পরমাণু অস্ত্রের মুখটাকে বন্ধ করে দিয়েছে ভারত। পাকিস্তান সেখানে মাটি খুঁড়ে পৌঁছানোর চেষ্টা করছে, এখনো পর্যন্ত তারা সফল হয়নি। এরই মধ্যে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলে দিয়েছেন যে অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, এটা শুধুমাত্র ট্রেলার। একবার কল্পনা করে দেখুন, এই দেড় ঘন্টাতে পাকিস্তানের twenty percent military equipment Bharat ধ্বংস করে দিয়েছে মাত্র দেড় ঘন্টার অপারেশনে। এবং রাজনাথ সিং বলছেন এটা ট্রেলার, আমরা এখনো গোটা দুনিয়াকে পিকচারটা দেখাইনি, আমরা পিকচার দেখাবো কবে কখন সেটা আমরা সিদ্ধান্ত নেবো। এই বক্তব্য আপনাদের সামনে শুনিয়েছিলাম। তাহলে এবার ভাবুন, আর ভারত যে কথা বলে, এই মুহূর্তে আমাদের কেন্দ্রীয় সরকার যে কথা বলে সেই কথা তারা রেখে দেখায়। কাজে এবার এবার আপনারা বুঝে দেখুন যে এইটা যদি ট্রেলার হয়, ট্রেলারে যদি টোয়েন্টি পার্সেন্ট উড়ে যায় একটা দেশের, তাহলে যদি পিকচার দেখানো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে দিন, এ তো টু হান্ড্রেড পার্সেন্ট উড়ে যাবে।
সত্যি অসাধারণ একটা গর্বের মুহূর্ত, অসাধারণ আমাদের মিলিটারি ফৌজ সেনাদের দক্ষতা, এটা আমাদের অত্যন্ত আনন্দ দেয়। তবে এই জায়গায় সব সবশেষে আরো একটা তথ্য দেখিয়ে আমি আপনাদের সামনে শেষ করব। এটা গেল টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু আপনারা জানেন ইন্দাস ওয়াটার ট্রিটি ধ্বংস করে বা পাকিস্তানের সবথেকে বড় ক্ষতিটা ভারত করে দিয়েছে। এবং এবারে সিদ্ধান্ত নিয়েছে, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন, পাকিস্তানের চাপ বাড়িয়ে এবার চন্দ্রভাগার খাল সম্প্রসারণ করতে চলেছে ভারত। সিন্ধু চুক্তি স্থগিতের পর নতুন অভিযান। চন্দ্রভাগা যে নদীটা রয়েছে সেই চন্দ্রভাগা নদীতে এবার ক্যানেল বা বাঁধগুলো সংস্কার করছে, যাতে করে সেখান দিয়েও যে অল্প বিস্তর পাকিস্তানে জল যায় সেটাও বন্ধ হবে। এবং ভারত এই এত পরিমাণ জল নিয়ে ভারতে এবার বিদ্যুৎ তৈরি করার কাজ, কৃষিকাজে সেই জলগুলো ব্যবহার করার কাজ অনেক সহজ হয়ে যাবে। জওহরলাল নেহরু যে ভুলটা করে গিয়েছিলেন, আমাদের দেশের জল এইটটি পার্সেন্ট পাকিস্তানকে দিয়ে দিয়েছিল। এদের প্রত্যেক এরা এরা একেবারে সেই জওহরলাল নেহরুর পর থেকে, জওহরলাল নেহরু, তারপরে যত যত রয়েছে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, আমাদের এখন সোনিয়া গান্ধী, মনমোহন সিং, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, এইসব পরম্পরা পাকিস্তান প্রেমী। আমাদের দেশের জল এইটটি পার্সেন্ট পাকিস্তান পাবে আর আমরা পাবো টোয়েন্টি পার্সেন্ট, এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, ভাবতে পারেন? তো এই জায়গায় দাঁড়িয়ে এখন ভারত তো বন্ধ করে করে তো দিয়েইছে, ভারত সুযোগ খুঁজছিল, হঠাৎ করে তো বন্ধ করা যায় না, তার কারণ আমাদের শেখুমাকুদা দেখছেন তো রাস্তায় নেমে পড়ছে। আর এই যুদ্ধের পরে যদি এই অবস্থাতেও এরা রাস্তায় নামে, তাহলে যুদ্ধ ছাড়া যদি ভারত বন্ধ করতো তাহলে এরা কি করতো বুঝতে পারছেন? এরা ভাঙচুর চালিয়ে দিত ভারতের অফিসে, বামপন্থী নেতারা এসে একেবারে আক্রমণ শানিয়ে দিত, রেল ফেল বন্ধ করে দিত, রেল রোকো অভিযান করতো, অনেক কিছু করতে পারতো হয়তো এরা। তা যাই হোক, অত্যন্ত আনন্দের খবর। আপনারা সকলে আমাদের দেশের পাশে থাকুন, আমাদের বীর যোদ্ধাদের পাশে থাকুন। আমি বিশ্বাস করুন, আমি অত্যন্ত গর্বিত অনুভব করছি আমাদের সেনা জওয়ানদের জন্য। আমাদের কেন্দ্রীয় সরকার যে অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে তার জন্য গর্বিত বোধ করছি। আগামী দিনে যদি সরকার পরিবর্তন হয়, আমাদের একটাই চিন্তা যে বাকি যে সরকারগুলো, রাজনৈতিক দলগুলো রয়েছে তারা প্রো পাকিস্তানি, এরা যদি কোনোদিন ক্ষমতায় চলে আসে তাহলে আমাদের কিন্তু দেশের অবস্থা কি হবে আমরা পরিষ্কারভাবে আঁচ করতে পারছি, যেমনটা মনমোহন সিং এর জামানায় আমাদের দেশ ছিল। এনিওয়ে, আর দীর্ঘ করলাম না, আপনাদের মতামতের প্রতীক্ষায় থাকলাম। আপনারা কমিউনিটি পোস্টে আমি এটা লিখেছি যে আপনারা কি মনে করেন যে ভারত পাকিস্তানের পরমাণু অস্ত্রাগারে আক্রমণ করতে পেরেছে না পারেনি? আমি কমিউনিটি পোস্টে করেছি, অনেকেই আনসার দিতে শুরু করেছেন, আপনারা চাইলে আপনাদের ভোট দেবেন সেখানে গিয়ে। এখনকার মতো এখানে।